করবো এই যে goat milk soap. Goat milk soap সবচাইতে বেস্ট, কম প্রাইসের মধ্যে সবচেয়ে বেস্ট একটা সোপ। যারা এটা নিতে চান আমাদের কাছে খুব কম প্রাইসে পেয়ে যান মাত্র 180 টাকায়। 180 টাকায় এই গট মিল্ক হ্যান্ডমেড সোপ, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা সোপ। তারপর দেখা যাচ্ছে অনলাইন ভাইরাল আরেকটা হয়েছে কাঠের বক্সের গট মিল্ক অরিজিনালটা, এটা খুবই ভালো, খুবই ভালো।
হোয়াইট পিচ বিউটি, এটা বক্সের ভিতর থাকবে দেখেন।
এটা কিন্তু আপনার দেখে নেবেন, দেখতে স্মেলটা খুবই সুন্দর, যারা ইউজ করে তারা ঠিকই জানেন। এর প্রাইস মাত্র 380 টাকা, 380 টাকা পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি কজিক সোপ। কজিক সোপ আমাদের কাছে এটা খুবই কম প্রাইসে পেয়ে যাবেন মাত্র 380 টাকা, 380 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। তারপর কজিকের এই ভার্সনটা, এখানে রয়েছে একটা সোপ, এই সোপটাই রয়েছে আমাদের কাছে তিনটা, তিন ভার্সনে 3 in 1 প্যাকেজটা আমাদের কাছে পেয়ে যাবেন 700 টাকা, খুবই অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 700 টাকা। তারপর দেখাচ্ছি pink lady secret soap. Pink lady secret soap আমাদের কাছে পেয়ে যাবেন 180 টাকা। তারপর দেখাবো আমরা প্রোবো সোপ। প্রোবো সোপ আমাদের কাছে পেয়ে যাবেন থাইল্যান্ডেরটা, এটার মধ্যে একটা বাংলা আছে একটা থাইল্যান্ডের, এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডেরটা, দাম মাত্র 220 টাকা, 220 টাকা। তারপর দেখাচ্ছি আমরা ডক্টর এলভিনের সোপ। ডক্টর এলভিনের সোপ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 520 টাকা, 520 টাকা। তারপর দেখাচ্ছি আমরা স্নেল হোয়াইট সোপ, এটা খুবই ভাইরাল অনলাইনে, আগে সবার জনপ্রিয়তা একটা ফেস ওয়াশ ছিল, সোপ ছিল, তারা এটা নিতে পারেন, দাম মাত্র 220 টাকা। তারপর দেখাচ্ছি আপনাদের জন্য এগুলা যারা এই সোপ ইউজ করার পর, তারপর এটা দেখাচ্ছি ইরানি স্যাফরন সোপ। ইরানি স্যাফরন সোপ আমাদের কাছে পেয়ে যাবেন দাম মাত্র 220 টাকা, 220 টাকা ইরানি স্যাফরন সোপ। যারা অনেকেই ডাক্তার ডেভিড সোপ ইউজ করে থাকেন তারা ডাক্তার ডেভিড এই সোপটা, হোয়াইটনিং সোপটা ইউজ করতে পারেন, দাম মাত্র 300 টাকা, অফার প্রাইস মাত্র 300 টাকা। অনেকে ফেস ওয়াশ ইউজ করেন কিন্তু আবার সোপ ইউজ করার পর ব্রাইট হয় না।
কিং লেডি এটা কি ভাইয়া?
সিক্রেট এটা প্রাইস বলে দিয়েছি অলরেডি 180 টাকা। তো এগুলোর জন্য যারা ব্রাইটেনিং ক্রিম ইউজ করতে চান তারা আমাদের কাছে ব্রাইটেনিং হোমমেড ব্রাইটেনিং ক্রিম আমাদের কাছে পেয়ে যাবেন।
দামগুলো বলে দাও।
এগুলোর প্রাইস যেমন এখানে রয়েছে আপনার, এটা জেড কুইন ভার্সন একটা ক্রিম, দাম মাত্র 750 টাকা। তারপর এখানে রয়েছে 480 টাকা, এটা 550 টাকা। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আপনার স্কিন কেয়ার প্রোডাক্টের পাশাপাশি কিন্তু সাজুগুজু সব ধরনের আইটেম আছে, পার্লারের জন্য আপনারা হোলসেল নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।